হরে কৃষ্ণ। আজকে উত্থান একাদশী বা এর আরেকটি নাম আছে প্রবোধিনী একাদশী। এই আজ দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ সালের রোজ রবিবার। আজকে হচ্ছে আপনার উত্থান একাদশী। অনেকেই এই একাদশী গতকাল পালন করেছে, আজকে হয়তো সকালবেলা তারা পালন করবে। কিন্তু একাদশী যে উত্থান একাদশী আসলে মূলত আজকে সর্বশ্রেষ্ঠ ফল লাভ করা যাবে কেউ যদি পালন করে থাকে। রবিবার যদি উত্থান একাদশী কেউ পালন করে তাহলে সর্বশ্রেষ্ঠ ফল লাভ করা যাবে। যদি আপনারা বলেন যে কেন, তাহলে সর্বশ্রেষ্ঠ ফলটা কি? এই একাদশী গত দিনে দশমী যুক্ত একাদশী গতদিন পালন না করে আজকে কেন আমরা দ্বাদশী যুক্ত একাদশী পালন করব, এটার পূর্ণ ফল কি হবে? আমরা এখন এ বিষয়ে আমরা বলতে বলতে পারি, কোনো সমস্যা নেই। মূলত যে কয়েকটি একাদশী আছে দ্বাদশী যুক্ত একাদশী, সেই একাদশীগুলো দ্বাদশী তিথিতেই পালন করা ভালো। এ কারণেই তার আমি একটি নির্দিষ্ট গল্প বলতেছি। আপনারা মহাভারতের যুদ্ধ সম্বন্ধে জানেন। মহাভারতের যুদ্ধ, ধর্ম যে যুদ্ধ যে কুরুক্ষেত্রে হয়েছিল, আঠারো দিনের যুদ্ধ, সেই যুদ্ধে পাণ্ডবরা জয়লাভ করেছিল। ধৃতরাষ্ট্রের একশো পুত্র ছিল, ধৃতরাষ্ট্রের একশো পুত্র ছিল। সেই পুত্রদের হানি কেন ঘটলো, জীবন হানি কেন ঘটলো, এটার কারণ কি আপনারা জানেন? সঠিক কারণ কি জানেন? আমরা সবাই সবাই মূলত ভাবে বলতে পারি যে হয়তো এটা সঠিক কারণ হচ্ছে যে গান্ধারী, ধৃতরাষ্ট্রের যিনি স্ত্রী ছিলেন গান্ধারী, তার ভাইয়ের কাছ থেকে জোনাক শখের বসে জোনাক নিয়ে এসে জোনাক এগুলা হত্যা করেছিলেন, একশোটা জোনাকে হত্যা করেছিলেন, এই কারণে হয়তো বা না। তা সনাতন ধর্ম কি এমন একটা ধর্ম যে শুধু একজনের পাপের কারণেই সেটা সবকিছু বিনাশ হবে? তার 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 তো দেখা গেছে যে গান্ধারীর স্বামীর কারণে তার তো সন্তান আসতে পারে, তো সেই স্বামী ছাড়া তো সন্তান আসেনি। সেক্ষেত্রে তাহলে কেন, কি কারণে এই একশো পুত্রের মৃত্যু হলো? গান্ধারীর পাপ ছিল তা তা নয়, অবশ্যই পাপ ছিল, সাথে ধৃতরাষ্ট্রের একটা পাপ ছিল। ধৃতরাষ্ট্র যখন ধৃতরাষ্ট্রের যখন একশো পুত্রের মৃত্যু হলো এই মহাভারতের যুদ্ধে, তখন শতপুত্রের শোকে ধৃতরাষ্ট্র এক মুনির কাছে গিয়েছিল। সেই মুনিকে বলেছিল, হে মুনিবর, আমার এই শতপুত্রের হানি হওয়ার কারণ কি আপনি কি জানেন? তখন মুনিবর বলেছিল যে কেন, গান্ধারীর এই এখনো পাপের কারণে এটা হয়েছে না। তখন ধৃতরাষ্ট্র মুনিবরকে প্রশ্ন করেছিল, হে মুনিবর, ঠিক আছে, তা এই এক শতপুত্রের জন্মের পিছনে কি আমার কোনো কিচ্ছু নাই, আমার কোনো অধিকার নাই, কিচ্ছু নাই, এর কোনো ফলও নাই, যেটা আমি সেটা আমার কোনো অধিকারও নেই এই শতপুত্রের প্রতি, কিন্তু গান্ধারীর পাপের কারণে এটা হয়েছে, কেন হয়েছে? তখন মুনিবর বলেছিল যে তুমি ভালো করে মনে রাখো, মনে করে দাও, গত জন্মে তুমি কি করেছিলে, এই দশমী যুক্ত একাদশী পালন করেছিলে। যে দ্বাদশী যুক্ত একাদশী পালন না করে দশমী তিথিযুক্ত যে একাদশী ছিল, তুমি দশমী তিথিযুক্ত একাদশী পালন করার জন্যই তোমার আজ এই পুত্র শোক। কারণ কেউ যদি দশমী যুক্ত একাদশী পালন করে তাহলে অবশ্যই তার কি হবে, এটা ফল হবে না, বিফলে যাবে একাদশীটা। তার এর ফলে কি হবে, তার পুত্র বিয়োগ ঘটবে। এই জন্যই যে দ্বাদশী যুক্ত যে একাদশী গুলো আছে সেগুলো অবশ্যই দ্বাদশী তিথিতেই পালন করতে হবে। তো এই জন্য আজকে রবিবার উত্থান একাদশী, এই একাদশী আজকেই পালন করা সর্বশ্রেষ্ঠ পন্থা এবং সর্বশ্রেষ্ঠ ফল লাভ করা যায় এই আজকে এই উত্থান একাদশী যদি রবিবার অর্থাৎ দোসরা নভেম্বর পালন করা হয় তাহলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যাবে। আশা করি আপনাদের এই দশমী যুক্ত একাদশী এবং দ্বাদশী তিথিযুক্ত একাদশীর যে মতগুলো আছে সে মতগুলো আশা করি আপনারা জানতে পারছেন। আমরা অনেকেই পঞ্জিকা মতে এভাবে পালন করি, কিন্তু আসলে এই পঞ্জিকা মতে পালন করাটা ঠিক নয়, কারণ এটা প্রতিটা একাদশীর মাহাত্ম্য আছে আলাদা। কোন একাদশী কিভাবে পালন করতে হবে না করতে হবে, একাদশী পালনের নির্দিষ্ট নিয়ম আছে, তারপরেও কোন একাদশী আমরা কিভাবে পালন করব সেটা অবশ্যই আমাদের জানতে হবে, একাদশীর মাহাত্ম্যগুলো পড়তে হবে। না একাদশীর মাহাত্ম্য না পড়লে আমরা তো জানতে পারবো না। তাই জীবনের প্রতিটা একাদশী গুরুত্বপূর্ণ, প্রতিটা একাদশীকে সমান গুরুত্ব দিয়ে একাদশী পালন করতে হবে, সেটা নিয়ম নিয়মের সহিত। আর যত সনাতন ধর্মাবলম্বী আছেন অবশ্যই কমপক্ষেও ধর্ম কতটুকু করবেন না করবেন অন্ততপক্ষে একাদশীগুলো পালন করার চেষ্টা করবেন, কারণ এই জন্মের ফল বৃথা করা যাবে না। এই মনুষ্য দুর্লভ জন্ম, এই জন্ম যদি আপনারা জন্মের ফলটাকে বৃথা করেন তাহলে অবশ্যই আপনাদের এর কারণে পস্তাইতে হবে। হয়তো মনে করতেছেন যে আজকে কি কিছু নেই, ধর্ম কর্ম কিছুই নেই, ভগবান কিছুই নেই, ভগবানকে দেখা যায়, এমন ধরনের প্রশ্ন জাগতেছে হয়তো মনে। কিন্তু আজকে এখানে আপনারা এসেছেন, কি নিয়ে এসেছেন? কোনো কিছু নিয়ে এসেছেন? আসেছেন খালি খালি হাতে, যেতে হবে খালি হাতে। তা এত কাহিনী করে কোনো লাভ হবে না, না ধন সম্পদ বাড়ি গাড়ি কোনো কিছু নিয়ে যেতে পারবে। সুতরাং ধর্ম করতে হবে। এই দা এই মাটি ভগবানের, এই বীজ ভগবানের, এই ফসল ফসল ফলা দিবে ভগবানের। যা কিছু করবেন ভগবান কেন্দ্রিকই করতে হবে। ভগবান যেটা বলেছেন তাই ভগবানের নিয়ম অনুযায়ী যে পালন করবে তারই ভগবত ধাম প্রাপ্ত হবে। তারাই ভগবানের এহনো নিয়ম ত্যাগ করে আপনারা ভগবত ধাম লাভ করতে যাবেন, এটা অসম্ভব। মানব ধর্ম পালন করে কখনো ভগবানকে লাভ করা যায় না। সুতরাং তাহলে আশা করি আপনাদের উত্তরগুলা আপনারা পেয়ে গেছেন। একাদশী কবে পালন করবেন, কিভাবে পালন করবেন, কেন পালন করবেন, কোন দিন পালন করাটা শ্রেয়। তাহলে আশা করি আমার এই কথাগুলোর মাঝে আপনারা বুঝতে পেরেছেন যে একাদশী কবে পালন করতে হয়। সবচাইতে শ্রেষ্ঠ তিথি হচ্ছে দ্বাদশী তিথি। এই দ্বাদশী তিথিতেই একাদশী পালন করা উচিত এবং কেন পালন করা উচিত আমি সেটা গল্পের মাধ্যমে উপস্থাপন করে দিয়েছি। গল্পটা মুখরোচক নয়, এটা শাস্ত্রীয় একটা গল্প, শাস্ত্র থেকে এসেছে। অনেক হিন্দু তো মনে করে যে এগুলা আমাদের ধর্ম গল্প নির্ভর, রামায়ণ গল্প নির্ভর, বিভিন্ন গল্প নির্ভর। না, এটাই বাস্তবতা, এটাই সনাতন ধর্ম। ভালো থাকবেন, সবার সুস্থতা কামনায়। হরে কৃষ্ণ।